আমি করতে জন্য সব তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম আপনি এখানে একটু বসা যাবে

আচ্ছা ভাইয়া পাঠিয়ে দেখি সবাই পেন্টিং করে আমি তো পেনটিং করে না এই সব সম্বন্ধে বসি না যদি পেন কিং থাকতে পারে ও আচ্ছা তাই রিয়া আমি না তুমি অনেক ভালোবাসি জানো তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ আমি তোমার জন্য সব করতে পারি তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম কি করি

আচ্ছা ভাইয়া পাঁচে দেখি সবাই পেন করে আমি তো পেন করে করি না এইসব সম্বন্ধে বুঝি না একটু বসে বলেন তো পেন কিভাবে করে আমি না তুমি অনেক ভালোবাসি জানো তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ আমি তোমার জন্য সব করতে পারি তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম আসলে কি বলবো আমি আপনাদের শিখাইতেছি বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না ও মানে হাতে ধরা ধরে কি প্রেম বলা হয় কিভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয় সিরিয়াসলি বাপজন যে আপনাদের হাতে টাচ করছিস আপনাদের সাথে প্রেম করছে না ও আমি আপনি কোথাও জায়গা বসছেন না এখানে এসে বসতে দিলাম তারপরে বললেন ভালোবাসার কথা বললাম যদি টাচ করা না ভালোবাসে ভাই এটা সব আমার দরকার নেই

আচ্ছা ভাইয়া পাখি তাসি দেখি সবাই পেনটিং করে আমি তো পেনটিং করে না এই সব সম্বন্ধে বসি না একটু বসে পারেন পেন ঠিক পারে ও তাই আমি না তুমি অনেক ভালোবাসি জানো তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ আমি তোমার জন্য সব করতে পারি তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম কি করি

আচ্ছা ভাইয়া পাখি তাসি দেখি সবাই পেন করে আমি তো পেন করি না এই সব সম্বন্ধে বসে না তুমি বসে পারেন পেন কিংভাবে করে ও আচ্ছা তাই রিয়া আমি না তুমি অনেক ভালোবাসি জানো তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ আমি তোমার জন্য সব করতে পারি তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম কি করি